আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো তোমরা সবাই। আজকে আমরা আসলে এসএসসি ছাব্বিশ নিয়ে কথা বলবো। তোমরা যারা বর্তমানে ক্লাস টেনে পড়ছো, অনেকেই কনফিউজ যে ভাইয়া কোন নিয়মে পরীক্ষা হবে, নতুন মানবন্টন, সে মানবন্টন কেমন হবে, সেগুলো আমরা নিয়ে আলোচনা করব। তোমাদের পরীক্ষা কবে হবে এবং তোমাদের যে syllabus আছে সেটা নিয়ে আলোচনা করব। ওভারঅল বলতে পারো ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে তোমাদের জন্য। তোমরা যারাই রয়েছো দুই হাজার ছাব্বিশে, নিজেরা দেখো, বন্ধুবান্ধব যারা আছে সবাইকে ভিডিওটি শেয়ার করে দিও তোমাদের মেসেঞ্জার গ্রুপ বা ফেসবুক গ্রুপগুলোতে, যাতে করে ওরাও বিষয়গুলো জানতে পারে। মনে রাখবা, সবাইকে নিয়ে আগাও সামনে, ইনশাল্লাহ তোমাকে ওর আগে একটা ইনফরমেশন দিবে যেটা হয়তো তুমি জানতা না। তো অবশ্যই সবার সাথে ইনফরমেশন শেয়ার করে চলবা। আর যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে করে রাখো, কারণ সামনের বছর তোমরা পরীক্ষা দিলেও তোমাদের ইতিমধ্যে সকল বিষয়ের সাজেশন আমরা দিব, কয়েকদিনের মধ্যে সাজেশনগুলো আপলোড করবো আমরা, যে তোমরা কোন কোন বিষয় কোন কোন অধ্যায় পড়বা, কোন অধ্যায় কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসবে, সিকিউ মানে তোমাদের সৃজনশীল, এমসিকিউ সব কিছু। তা আমাদের সাথে সাবস্ক্রাইব করে তোমাদের সাথে কানেক্টেড থাকতে হবে তোমাদের, তাহলে তোমরা অনেক ইনফরমেশন পাবে যেটা হয়তো তোমাকে স্কুলও তোমাকে দিবে না টাইম টু টাইম। আর চলো আমরা একটা একটা করে বিষয়ে কথা বলি। কোন নিয়মে পরীক্ষা, এই নিয়ম নিয়ে অনেক শিক্ষার্থী প্রশ্ন করছিল যে এসএসসি দুই হাজার ছাব্বিশ কোন নিয়মে হবে, নিয়মটা কী হবে। দেখো, নিয়ম অবশ্যই গত কয়েক বছর যেভাবে এসএসসি পরীক্ষা হইতো গতানুগতিকভাবে সেভাবে তোমাদের পরীক্ষা নেবে, তবে কিছুটা নিয়মের একটু এদিক ওদিক হবে। যেমন তোমাদের নতুন একটা প্রশ্ন আসতেছে, সেটা হচ্ছে শর্ট কোশ্চেন তোমাদের সাথে যুক্ত হবে তোমাদের প্রশ্নের সাথে, আর বাকি বিষয়গুলো সেম থাকবে। একশো নম্বরের পরীক্ষা। আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাচ্ছেন শিক্ষা বাজারের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে। Calculator, table lamp, smart watch, বিভিন্ন প্রকার এয়ারপডস, ফ্যান, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। তাই এখনই অর্ডার করুন তাদের ফেসবুক পেজ। এবং তিন ঘন্টায় পরীক্ষা এবং সকল বিষয়ে পরীক্ষা আয়োজন করা হবে। সো নিয়মে খুব বেশি পরিবর্তন হবে না, তবে মানবন্টন অনেকটাই পরিবর্তন হবে। মানবন্টন পরিবর্তন বলতে দেখা যায় অনেক আগে যেমন শুধুমাত্র চারটা পাঁচটা নিয়ম ছিল, এখন সেখানে সাতটা আটটা নিয়ম হয়েছে মানবন্টনে। বাংলা একদম পুরো আলাদা নিয়ম, বাংলার সাথে কারো মিলবে না। গণিত আলাদা নিয়ম, আবার হচ্ছে তোমাদের গ্রুপ সাবজেক্ট আলাদা নিয়ম, আবার বিজ্ঞান সমাজ আলাদা নিয়ম, আবার হিসাব বিজ্ঞান আলাদা, ফিনান্স আলাদা, উচ্চতর গণিত আলাদা, মানে সব আলাদা আলাদা। এখন তোমাকে বুঝতে হবে ব্যাপারগুলো। তো একটা ব্যাপার রয়েছে। তো নিয়মের যদি কথা বলি যে খুব বেশি নিয়মে এটা নিয়ে কনফিউজ আর কিছু নাই। পরীক্ষা বাই ডে বাই ডে তুমি শুরু করবা, একসাথে সব পরীক্ষা নিয়ে তোমার চিন্তা করতে হবে না। তুমি তখন যখন চিন্তা করবা বাংলা ফার্স্ট, তখন ফার্স্ট, সেকেন্ডের বেলা সেকেন্ড, এভাবে নিয়ম চিন্তা করলে ইজিলি তুমি ব্যাপারটা বুঝতে পারবা। সো নিয়ম সব কিছুই একটু পরিবর্তন হয়েছে, তবে খুব বেশি কঠিন হবে না তোমাদের জন্য। এবং নিয়মটা যদি বলি যে গতানুগতিক গত কয়েক বছর হয়েছে সেভাবেই হবে, শুধু নতুন করে তোমাদের যুক্ত হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, আর তোমাদের পরীক্ষা হবে যদি বলা যায় নিয়ম অনুযায়ী তারা পরীক্ষাগুলো নিবে, একশো মার্কের পরীক্ষা, তিন ঘন্টায় পরীক্ষা এবং সকল বিষয়ের উপরে পরীক্ষা হবে তোমাদের। তবে তোমাদের অ্যাডভান্টেজ পাচ্ছ, তোমাদের একটা short syllabus দিচ্ছে, যেটা গত চব্বিশে দেয়নি, পঁচিশে দেয়নি, মানে তোমাদের বড় ভাইদের কিন্তু দেয়নি, তোমাদের দিছে। কেন দিছে তোমরা জানো, তোমরা দশ ক্লাস টেনে শুধুমাত্র ওই সিলেবাসটা পড়বা। এবার আসি কোন মানবন্টনের পরীক্ষা হবে। একটা লাখ টাকার কোশ্চেন যে মানবন্টন কি। মানবন্টন বলতে মনে হয় বুঝো না তোমরা অনেকেই।
একটা পরীক্ষা হবে বাংলা একশো নম্বরে, কিন্তু একশো নম্বরের মধ্যে অনেকগুলো ভাগ আছে, যেমন সৃজনশীল, বর্ণনামূলক কোশ্চেন, বহু নির্বাচনী, এই যে তিনটা ভাগ, এইটাকে বলা হয় মানবন্টন। আবার যদি আমি একটু অন্যভাবে বলি, ধরো নাও যে তোমার যে সকল সাবজেক্টে গ্রুপ সাবজেক্ট রয়েছে, ফিজিক্স নিয়ে কথা বলি, ফিজিক্সে টোটাল চারটা ভাগ, সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন, আবার ব্যবহারিক, আবার বহু নির্বাচনী, চারটা অংশ। তো এরকমভাবে অনেক ভাগ পরিভাগ রয়েছে, এগুলোকে মানবন্টন। আমি মানবন্টন তোমাদের একটু দেখিয়ে দিই, আমি একটু সংক্ষেপে আলোচনা করব। মানবন্টন নিয়ে ডিটেলস আমাদের একটা ব্লগ পোস্ট করা আছে, আমি মানবন্টনের পুরো পোস্টটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিও। এইটাও পেয়ে যাবে তোমরা, যেখানে তোমরা একদম জানতে পারবা যে কতগুলো প্রশ্ন আসবে, কয়টা তোমাদের লিখতে হবে, এই টপ এই পুরো সিরিয়ালটা তোমাদের পড়তে হবে, হিউজ। এটা নিয়ে আমাদের একটা মানবন্টন নিয়ে একটা স্পেসিফিক ভিডিও করা আছে, সেটা তোমরা দেখো। কিন্তু আপাতত আমরা এই ইনফরমেশনগুলো জানি যে কোন বিষয়ে কত নম্বর পরীক্ষা। বাংলায় পরীক্ষা হবে একশোতে, যেখানে পঞ্চাশ সৃজনশীল, বহু নির্বাচনী তিরিশ, বর্ণনামূলক বিশ। বাংলা দ্বিতীয় হবে সত্তর আর তিরিশ মার্কে পরীক্ষা হবে। গণিতে পরীক্ষা হবে পঞ্চাশ, সংক্ষিপ্ত প্রশ্ন বিশ, বহু নির্বাচনী তিরিশ। ইংরেজিতে পরীক্ষা হবে রিডিং সত্তর, রাইটিং তিরিশ। ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা হবে গ্রামার ষাট, রাইটিং চল্লিশ। দেখতে পাচ্ছ এর আগে কিন্তু এমনটা ছিল না, পরিবর্তন হয়েছে। বিজ্ঞানে হবে, বিজ্ঞান আগে দুইটা ছিল, সৃজনশীল ছিল, বহু নির্বাচন ছিল, এখন সেখানে যুক্ত হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। একইভাবে বাংলাদেশে বিশ্ব পরিচয় একই রকম পরীক্ষা হবে। হিসাব বিজ্ঞান পরিবর্তন হয়েছে, যারা কমার্সের তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষা হবে এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের হিসাব বিজ্ঞান প্রশ্ন আসবে সৃজনশীল চল্লিশ, আর্থিক বিবরণী বিশ, সংক্ষিপ্ত প্রশ্ন দশ, নির্বাচনী নির্বাচনী বহু নির্বাচনী হবে তিরিশ মার্কে। ফিনান্সের ক্ষেত্রে সৃজনশীল পঞ্চাশ, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বিশ, বহু নির্বাচনী তিরিশ। পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান তিন এবং উচ্চতর গণিতের ক্ষেত্রে সৃজনশীল প্রশ্ন আসবে চল্লিশ, বহন সংক্ষিপ্ত প্রশ্ন দশ, আর বহু নির্বাচনী পঁচিশ, ব্যবহারিক পঁচিশ মার্কের পরীক্ষা। কৃষিক্ষেত্রেও তাই, গার্হস্থ্যের ক্ষেত্রেও তাই। আইসিটির ক্ষেত্রে পরিবর্তন হবে, সেটা হচ্ছে ব্যবহারিক পঁচিশ, সংক্ষিপ্ত প্রশ্ন দশ, আর বহু নির্বাচনী পনেরো মার্ক টোটাল। এই পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে আইসিটি, আইসিটি পরীক্ষা পঞ্চাশ মার্কেরই হয়। সো আশা করি তোমরা বুঝেছো যে কত মার্কে কি পরীক্ষা হবে। আর তোমাদের এই মানবন্টনের পুরো ব্যাপারটা তোমরা আরও ভালো করে দেখতে পারবা। যেমন উচ্চতর গণিত সায়েন্সের এটা পুরো আলাদা নিয়মে পরীক্ষা হবে, সবার সাথে মিলবে না। তো একটু পরীক্ষার নিয়ম একই, মানে মানবন্টন একই রইলেও এখানে তোমার আবার কি রয়েছে, মানে বিভাগ রয়েছে, যেমন বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি রয়েছে, মানে এখান থেকে তোমাকে বাধ্যতামূলক একটা করে কোশ্চেন অ্যান্সার করতে হবে, সেটা তারা বলে দিয়েছে। তো এখানে অনেক বাধ্যতামূলকের ব্যাপার রয়েছে। বাট রসায়ন, তোমার হচ্ছে গিয়ে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, কৃষি, গার্হস্থ্যর একই নিয়মে পরীক্ষা হবে, সেটা তারা আমরা ফিনান্সের পরীক্ষা আলাদা নিয়মে হবে। এখানে ফিনান্সের দুইটা অংশ তারা রেখেছে, একটা হচ্ছে তোমার ফিনান্স অংশ, একটা ব্যাংকিং অংশ। সো এখানে এই এই ব্যাপারগুলো হিসাব বিজ্ঞান ব্যাপারটা আলাদা। আর বাকি এখানে যতগুলো বিষয় রয়েছে, ব্যবসা উদ্যোগ, ভূগোল ও পরিবেশ, পরিণতি, নাগরিকতা, বিজ্ঞান, এগুলো সব একই নিয়মে পরীক্ষা হবে। তাই আমি এগুলো আর মানে রিপিটেড করিনি। সো তোমরা আশা করি বিষয়গুলো বুঝেছো।
কীভাবে কি এক্সাম তোমাদের নেওয়া হবে। এবার আসি তোমাদের এই প্রশ্নটা গেল যে কোন মানবন্টনের পরীক্ষা হবে, এবার আসি কোন সিলেবাসে পরীক্ষা হবে। তোমরা যারা এখন সিলেবাস ডাউনলোড করো, তোমরা তোমাদের জানিয়ে রাখি তোমাদের পুরো নতুন সিলেবাসের পরীক্ষা হবে। সিলেবাস আমি তোদের দেখিয়ে দিই, তুমি কোন বিষয়ে সিলেবাস ডাউনলোড করতে চাও। ধরো বাংলা দেখাচ্ছি, বাংলা প্রথম পত্রের উপর ক্লিক করলে বাংলা সিলেবাস চলে আসছে। এই যে দেখতে পাচ্ছ বাংলা সিলেবাস, এখানে তোমাকে পড়তে হবে টোটাল নয়টা গল্প। এই দেখতে পাচ্ছ প্রত্যেক প্রকার থেকে শুভা, বই পড়া, আমাটির বেপো, আমি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিম গাছ, শিক্ষা অনুসত, প্রবাস বন্ধু, একুশে গল্প। তোমরা যখন বই খুলবা বইতে দেখবে কিন্তু অনেকগুলো গল্প আছে, কিন্তু সেখান থেকে মাত্র এই নয়টা পড়বা। এই নয়টা তোমাকে দিয়েছে গদ্য, আবার কবিতা ক্ষেত্রে তোমাকে দিয়েছে এই কয়টা। সেক্ষেত্রে তুমি এভাবে দেখে নিবা। আমি যদি আরেকটা সাবজেক্ট তোমাকে দেখাই, গণিত দেখাই, তোমরা গণিতের মানবন্টন তো সবাই জানো, গণিতের প্রায় সতেরোটা অধ্যায় রয়েছে, সেগুলো পড়তে পারে মাত্র আটটা অধ্যায় পড়বা। সেট ফাংশন, বীজগণিতিক রাশি, জ্যামিতি, বৃত্ত, ত্রিকোণমিতি অনুপাত, জ্যামিতির বীজগণিত অনুপাত ও সমানুপাত, পরিমিতি এবং পরিসংখ্যান, এগুলো পড়তে হবে। তো এখানে সবগুলো সাবজেক্টের সাজেশন তোমাদের সিলেবাস দিয়ে রেখেছি, আমি ডিসক্রিপশনে কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা চাইলে এটা ডাউনলোড করে নিতে পারবা। ওকে, তো এই গেল দুইটা ব্যাপার। এবার আসি যে পরীক্ষা কবে হবে। পরীক্ষা প্রশ্নটা অনেক মানে ভ্যালুয়েবল একটা কোশ্চেন হতে পারে। দেখো এটা পরীক্ষা অনেক পরে হবে, বাট তাও তোমাদেরকে একটা সম্ভাব্য সময় জানিয়ে দেওয়াটা আমরা জরুরি মনে করছি, কারণ তো তাহলে তোমার ফোকাস থাকবে পড়াশোনার দিকে। মনে রাখবে একটা বছর ফাটায় পড়ালেখা করো, ভালো করে একটা রেজাল্ট করো। যদি ভালো একটা এসএসসিতে রেজাল্ট না হয় তোমার কিন্তু ভালো একটা কলেজও পাবে না, কারণ তোমার রেজাল্টের উপর কলেজ নির্ভর করবে। আর ভালো একটা কলেজ হইলে তোমার পড়াশোনার যে গতি থাকে, একটা সফলতার যে একটা সিঁড়ি থাকে, সেটা খুবই সহজে তুমি উত্তরণ করতে পারবা। যদি বলো যে তুমি যদি খারাপ একটা কলেজে ভর্তি হও তাহলে সফলতার যে সিঁড়ি সেটা থাকবে হচ্ছে বাঁশের দিয়ে তৈরি। সো বাঁশের দিয়ে তৈরি তুমি ভেঙেও নিচেও পড়ে যেতে পারো, আবার অনেক কষ্ট করে তুমি উঠতেও পারো। কিন্তু তুমি যদি ভালো একটা কলেজে ভর্তি হও, সে সিঁড়িটা থাকবে ধরো না সিমেন্টের তৈরি, ভাঙবে না। হয়তো দুই একজন ধাক্কাধাক্কিতে পড়ে যেতে পারে, বাট বেশিরভাগ মানুষের সফলতা তারা শিখরে পর্যন্ত পৌঁছায়। তো ভালো একটা কলেজ তোমাকে অফকোর্স চুজ করতে হবে। আর পরীক্ষা কবে হবে প্রশ্নের অ্যান্সার ঠিক এই যে তোমাদের পরীক্ষা স্বাভাবিক সময় নিবে তারা SSC দুই হাজার ছাব্বিশ পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে পরীক্ষা নেবে। তবে ফেব্রুয়ারিতে আবার রমজান থাকবে দুই হাজার ছাব্বিশে, সেক্ষেত্রে তারা হয়তোবা আরও আগায় নিতে পারে পরীক্ষা, বাট ওই সময় কী করবো এটা বোঝা যাবে তখনকার ব্যাপার। বাট ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে বলে তোমরা চিন্তা ভাবনা করে আপাতত তোমাদের প্রস্তুতি গ্রহণ করো। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ডিসক্রিপশন থেকে তোমরা তোমাদের সিলেবাস চেক করে নিবা, তোমাদের মানবন্টন চেক করে নিবা, তোমাদের পরীক্ষার নিয়ম চেক করে নিবা। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।